ইহুদিদের চক্রান্ত, ইহুদিরা চক্রান্ত করেছেন মুসলমানকে যদি ধ্বংস করতে হয় মুসলমান দিয়ে ধ্বংস করতে হবে। সিটেঙ্গে একখান কথা আছে, কেডারে কেডা দি তুলন ফরে, ঠিক না মুরব্বী লোক? কেডারে কেডা দি তুলন ফরে। ওনারা ইহুদিরা ওনারা চিন্তা করেছেন যে মুসলমান ওইটাও এমন জাতি যাদের নবী, ওই নবীর মহব্বতে পড়ে তারা জীবন শেষ করতে দ্বিধাবোধ করে না, সংসার শেষ করতে দ্বিধাবোধ করে না, জীবন শেষ করতে দ্বিধাবোধ করে না। তারা ওই রসুলের প্রেমে পড়ে সবগুলা কুরবান দিতে পারে। ওই জাতিকে অতক্ষণ পর্যন্ত ধ্বংস করা যাবে না যতক্ষণ তাদের অন্তরে ওই রসুলের মহব্বত থাকবে। সেজন্য তারা কিছু মুসলমান রেডি করেছে, যে ওই মুসলমানদেরকে রেডি করে টাকা দিয়ে যে তোমরা শুধু একটাই কাজ করবা। এগুলো আল্লামা হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লামা ইকবালও বলেছেন, উনারা আগে বলে গিয়েছেন যে এই ইহুদিরা চক্রান্ত করেছে, তোমরা মুসলমানদেরকে আমরা বড় বড় টাকার বান্ডিল দিব, ডলারের বান্ডিল দিব, তোমাদের কাজ হচ্ছে মুসলমান সেজে বড় বড় কোরআনের তাফসীরের নামে মাহফিল কায়েম করবে, সেখানে বসে বসে একটি কাজ করবে, শুধু মানুষের অন্তর থেকে রসুল আকরামের মহব্বতটা বের করে নিবে। মানুষের অন্তর থেকে যখন রসুল আকরামের মহব্বত বের হয়ে যাবে, ওই মানুষের কাছে ধর্মের কোনো দাম থাকবে না। এই জায়গাতে আমার আসা নতুন, হয়তো এদিকে আমি আর আসি নাই, চিনিও না আমি এদিকে, এই নামগুলাও শুনি নাই, এই জায়গার নাম উত্তর গুজারা এগুলাও শুনি নাই, হয়তো আসারও সুযোগ হয় নাই। এমনি ওই রাস্তা দিয়ে হয়তো দোহাজারে গিয়েছিলাম একবার।
তার নাম শুনছি, তার নাম।
হ্যাঁ, তার নাম। আচ্ছা, আচ্ছা। তা আমাকে একটা বিষয় দিয়েছে, আসলে বিষয়ের উপর আলোচনা করার জন্য অনেক এলমের প্রয়োজন, অনেক জ্ঞানের প্রয়োজন। তা আমার কাছে আমি আগে স্বীকার করে নিচ্ছি, আমার কাছে এরকম কোনো জ্ঞান নাই। আমি কোরআন হাদিসের আলোকে এবং কোন রেফারেন্স দিয়ে এত তকরির আমি করতে পারবো না, এমনি স্বাভাবিক কথা বলবো। আমাকে বিষয়টা দেওয়া হয়েছে রসুলের রসুলের প্রতি সাহাবায়ে কেরামের মহব্বত এবং বর্তমানে ফিতনার যুগে কিভাবে আল্লাহ রসুলের সান্নিধ্য পাওয়া যায়। অনেক কঠিন সাবজেক্ট এগুলা, আসলে আমি বিষয়ের উপর কথা বলতেও পারবো কিনা জানি না, তারপরে কয়েকটি কথা বলবো। আল্লাহ আমাকে যেন বলার যেন শক্তি দান করেন। আমার রসুল দয়াল নবী রহমতুল্লিল আলমিন শফিউল মুজনবিন হুজুর আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে কায়নাত সাহেবে লাউলাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনায়ে পাককে ওই সবজে গম্বুজ শরীফের নিচে সোনালী জালির ভিতরে শুয়ে আছেন, সেখান থেকে যদি একটা রহমতের কৃপা নজর যদি দান করে আমি চেষ্টা করব। এবং আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আব্বাজান কেবলা আমিন মিল্লাত আল্লামা মুফতি আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি যদি নেগাহে করম হয়, চেষ্টা করব কয়েকটি কথা আপনাদের সামনে সংক্ষিপ্ত সংক্ষেপ সময়ে আপনাদের সামনে পেশ করার জন্য আল্লাহ যেন তৌফিক যেন দান করেন। এবং উলামায়ে কেরাম যারা বসা আছেন, আমার ভয় লাগতেছে, ওনারা হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম। আমি এখানে বসেছি, এটাও বিয়াদবির থেকে খালি হচ্ছে না। আসলে এখানে চেয়ার আরো দেওয়ার উচিত ছিল, তাই আমি মাজরাত পেশ করতেছি ওনাদের খেদমতে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্রাদার islam, এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনেছেন, আমার ভাই জয়নাল আবেদিন কাদেরী সাহেব খুব সুন্দর আলোচনা করেছেন। বর্তমান প্রেক্ষাপট যে সমস্ত বিষয়গুলোর খুবই প্রয়োজন, এই বিষয়ের উপর আলোচনা করেছেন। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে, সাহাবায়ে কেরামের কাছে আল্লাহর হাবিবের মহব্বতের ব্যাপার। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর সাহাবায়ে কেরামের কাছে রসুলের মহব্বত কি ছিল, এটা আমাদের জানার দরকার কি? কিন্তু আমার ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টা দেওয়ার জন্য, কারণ সাহাবায়ে কেরাম আমার রসুলকে কিভাবে মহব্বত করেছেন সেটা আজকে জাতির সামনে না বলার কারণে এমন কতগুলো আমাদের মধ্যে মোল্লা মিজ্জি বের হয়েছে, যারা শুধু মুসলমানের অন্তর থেকে রসুলে পাকের মহব্বতকে কেড়ে নিতে চায়, ঠিক কিনা? ইহুদিদের চক্রান্ত, ইহুদিরা চক্রান্ত করেছেন মুসলমানকে যদি ধ্বংস করতে হয় মুসলমান দিয়ে ধ্বংস করতে হবে। সিটেঙ্গে একখান কথা আছে, কেডারে কেডা দি তুলন ফরে, ঠিক না মুরব্বী লোক? কেডারে কেডা দি তুলন ফরে। ওনারা ইহুদিরা ওনারা চিন্তা করেছেন যে মুসলমান ওইটাও এমন জাতি যাদের নবী, ওই নবীর মহব্বতে পড়ে তারা জীবন শেষ করতে দ্বিধাবোধ করে না, সংসার শেষ করতে দ্বিধাবোধ করে না, জীবন শেষ করতে দ্বিধাবোধ করে না। তারা ওই রসুলের প্রেমে পড়ে সবগুলা কুরবান দিতে পারে। ওই জাতিকে অতক্ষণ পর্যন্ত ধ্বংস করা যাবে না যতক্ষণ তাদের অন্তরে ওই রসুলের মহব্বত থাকবে। সেজন্য তারা কিছু মুসলমান রেডি করেছে, যে ওই মুসলমানদেরকে রেডি করে টাকা দিয়ে যে তোমরা শুধু একটাই কাজ করবা। এগুলো আল্লামা হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লামা ইকবালও বলেছেন, উনারা আগে বলে গিয়েছেন যে এই ইহুদিরা চক্রান্ত করেছে, তোমরা মুসলমানদেরকে আমরা বড় বড় টাকার বান্ডিল দিব, ডলারের বান্ডিল দিব, তোমাদের কাজ হচ্ছে মুসলমান সেজে বড় বড় কোরআনের তাফসীরের নামে মাহফিল কায়েম করবে, সেখানে বসে বসে একটি কাজ করবে, শুধু মানুষের অন্তর থেকে রসুল আকরামের মহব্বতটা বের করে নিবে। মানুষের অন্তর থেকে যখন রসুল আকরামের মহব্বত বের হয়ে যাবে, ওই মানুষের কাছে ধর্মের কোনো দাম থাকবে না। আছে এখন?
নাই।
আছে এখন?
কারণ কেন? আমাদের অন্তর থেকে মুস্তাফার মহব্বত বের হয়ে গিয়েছে। মুস্তাফার মহব্বত, রসুল আকরামের মহব্বত যদি থাকে, ওই ব্যক্তির সামনে ইসলামের কোন একটা কাজ যদি মানুষ ছোট করে দেখে, সেটাও প্রতিবাদ করবে। কিন্তু আজকে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানের গায়ে কোনো আঘাত লাগতেছে না, বিরোধিতা করতেছে না, প্রতিবাদ করতেছে না। কারণ কেন? সে তার অন্তরে ইসলামের মহব্বত নাই। ইসলামের মূল হচ্ছে তো আমার নবী, ঠিক কিনা? ইসলামের মূল হচ্ছে আমার নবী।